কোটা নিয়ে হাইকোর্টের রায় বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে গঠিত পূর্ণাঙ্গ বেঞ্চ এ রায় দিয়েছে। এর ফলে আসলে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিজয় হলো। কোটা পুনর্বহালে হাইকোর্টের রায় বাতিল করে দিয়ে আপিল বিভাগ বলেছে, এখন থেকে সরকারি চাকরিতে 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে, বাকি 7 শতাংশের মধ্যে 5% মুক্তিযোদ্ধা কোটা, 1% ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা আর 1% প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটা হিসেবে থাকবে। তবে সরকার চাইলে এই কোটার হার কম বেশি করতে পারবে। অনতিবিলম্বে সরকারকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করতে বলেছে সুপ্রিম কোর্ট। আপনারা জানেন, হাইকোর্ট গত 5 জুন সরকারের সিদ্ধান্ত, যেটি 2018 সালে হয়েছিল কোটা বাতিলের সিদ্ধান্ত, তার বিরুদ্ধে রায় দেয়, অর্থাৎ সেই সিদ্ধান্তটি বাতিল করে এবং কোটা বহাল রাখার পক্ষে রায় দিয়েছিল হাইকোর্ট। কিন্তু এরপর থেকে সারা দেশে আন্দোলন শুরু হয়। এটি প্রথম দিকে শান্তিপূর্ণ থাকলেও গত বৃহস্পতিবার থেকে এটি ভয়াবহ আকার ধারণ করে সহিংসতায় রূপ নেয় এবং এ পর্যন্ত পুলিশের সাথে সংঘর্ষে প্রায় 150 মানুষ নিহত হয়েছে। সরকার পরিস্থিতি সামাল দিতে গত শুক্রবার রাতে জরুরি অবস্থা ঘোষণা করে এবং সেনাবাহিনী মোতায়েন করে। এই সেনাবাহিনী এখনও রাস্তায় রয়েছে। তারা আজ 21 জুলাই রোববার 3টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। 3টা থেকে 5টা পর্যন্ত কারফিউ থাকবে না, কিন্তু 5টার পর থেকে আবারও অনির্দিষ্টকালের জন্য কারফিউ থাকবে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এই শুনানি সরকারের leave to appeal করেছিল। তারা চেয়েছিল, তার সরকারের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন হাইকোর্টের রায়টি আইনসম্মত হয়নি, তাই সেটি বাতিল করা উচিত। এছাড়া সুপ্রিম কোর্ট পাঁচজন আইনজীবীরও মতামত নিয়েছে। এরা হলেন জেড.এ. পান্না, তানিয়া আমির, এহসানুল হক, এহসানুল করিম, তানজিবুল আলম, সারা হোসেন। এবং শুনানিতে অংশ নেওয়া নয়জন আইনজীবীর মধ্যে আটজনই বলেছেন কোটা ব্যবস্থা বাতিল করার জন্য, একজন বলেছেন সংস্কার করার জন্য। এই শুনানি শেষে, প্রায় 3 ঘন্টার চেয়ে বেশি শুনানি শেষে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান রায় ঘোষণা করলেন। এদিকে আপনারা জানেন, সরকারি ঘোষণায় বলা হয়েছিল কারফিউ যেটি, জরুরি অবস্থা যেটি, সেটি 21 জুলাই রবিবার বিকাল 3টা পর্যন্ত কার্যকর থাকবে এবং 3টা থেকে 5টা পর্যন্ত সেটি থাকবে না এবং 5টার পর থেকে অনির্দিষ্টকাল থাকবে। এছাড়া আপনারা জানেন, সরকারের নির্বাহী ক্ষমতা মতে রবিবার এবং সোমবার দুটি সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আধা সরকারি, সরকারি, বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে ছুটি থাকবে। তবে জরুরি সেবা যেগুলো রয়েছে, বিদ্যুৎ, পানি, গ্যাস, অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরের কার্যক্রম, টেলিফোন, ইন্টারনেট সেবা, ডাক সেবা এবং এ কাজে সংশ্লিষ্ট নিয়োজিত যানবাহনের কর্মীরা ছুটির আওতার বাইরে থাকবেন। ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানও বন্ধ রয়েছে। তো এছাড়া পোশাক কারখানাও বন্ধ থাকবে বলে জানিয়েছে বিজিএমইএ এবং বিকেএমইএ। সুপ্রিম কোর্টের এই রায়ের পর সরকার আশা করছে আন্দোলনকারীরা ঘরে ফিরে যাবে, তারা তাদের আন্দোলন প্রত্যাহার করবে, কারণ কোটা সংস্কারের দাবিতে তাদের এই আন্দোলন ছিল এবং আদালতের রায় সেটি তারা পেয়েছে, সুবিচার পেয়েছে, ন্যায় বিচার পেয়েছে। এই অবস্থায় হয়তোবা তারা ঘরে ফিরে যাবে এবং দেশে শান্তি ফিরে আসবে এবং তারপরে হয়তোবা সরকার চিন্তা করবে কীভাবে জরুরি অবস্থা তুলে নেওয়া যায়। সরওয়ার হোসেন, Top News, London.